ভাই টিকিট কত টাকা? এখানে প্রতিনিয়ত অনেক মানুষ পর্যটন কেন্দ্র আসছি, যেটার নাম হচ্ছে শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্র। এটাতে সম্ভবত চার্জ আছে। ভাই টিকিট কত টাকা? আমি বিশ টাকা। হ্যাঁ দুটা। তো আমি এখন এই পর্যটন কেন্দ্রে ঢুকবো, দেন এখানে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। আশা করি কোনো কিছু বাদ যাবে না। দেখুন এই আপনার একদম কাছাকাছি মেঘনা নদীর পাড়, পানি আসছে, এখানে বসার জায়গা, জাস্ট ওয়াও। এইখানে বসে বসে আপনি এক কাপ কফি খাবেন, প্লাস এই মেঘনা নদীর সৌন্দর্য দেখবেন। ভাবুন তো বিষয়টা কেমন। আমরা আরো ভিতরে আগাই। এখানে প্রতিনিয়ত অনেক মানুষ কিন্তু ঘুরতে আসে, তাদের ফ্রি টাইমটা এক্সপেন্ড করতে আসে, উপভোগ করতে আসে। এই যে দেখুন সুন্দর একটা ছাউনি, প্রচন্ড রোদ হলেও কিন্তু কোনো সমস্যা নাই। এই ছাউনির তলে সুন্দর মতো দাঁড়িয়ে, ওয়াও, হা হা হা। যদিও এই পর্যটন কেন্দ্রে অন্য কিছুর খুব একটা ব্যবস্থা নাই, আছে ছোট একটা নাগরদোলা আর কিছু ফাস্টফুড। এখানকার মেন মুখ্য বিষয় হচ্ছে এই নদী এবং নদীর পাড়। দেখুন দেখুন এই গাছপালাগুলো এখন জোয়ারের পানিতে। আপনার এখান থেকে ক্যামেরায় খুব একটা আসতেছে না, তবে খালি চোখে দেখা যাচ্ছে অনেক জাহাজ কিন্তু নোঙর করা আছে। ক্যামেরার আসলে তো অত লেন্স নাই, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তবে যখন সরাসরি দেখবেন বিষয়টা কিন্তু ফিলই পাবেন একটা অন্যরকম। ফাইনালি এখন আমরা এই পর্যটন কেন্দ্রটা ছেড়ে দিব, কারণ এখানকার যে দৃশ্যগুলো উপভোগ করার দরকার ছিল মোটামুটি আমরা দেখছি। আমাদের হাতে খুব একটা সময়ও নাই, যার কারণে আমরা আর ঘুরবো না। আবার অন্য কোনো দিন অন্য কোথাও আপনাদেরকে দেখাবো।